আজ বাউলদের পক্ষে অবস্থান নেওয়ার মতো মানুষের অভাব নাই। আর কথা বলে, বাউলদের পক্ষে অবস্থান নেওয়ার মতো মানুষের অভাব নাই। এই পরিস্থিতি কেন হলো? মুমিন তো উনিও, মুসলমান তো উনিও, কিন্তু উনি ওনার মুসলমানিত্ব, ওনার ইমানধারীর এই ব্যাপারটাকে পিছনে ছেড়ে দিয়েছেন। কেন? উনি ওই কথাই বিশ্বাসী, মানবতা আর সবার আগে আমি বাঙালি। আমি যে আয়াতি কারীম আপনাদের সামনে তিলাওয়াত করেছি, এই আয়াতকে সামনে রেখে মাধবগুল আল আমিন ইসলামী যুব পরিষদের কার্যক্রমকে সামনে রেখে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পুরো পৃথিবীর মানুষের জন্য যে প্রেসক্রিপশন ব্যবস্থাপত্র তুলে ধরেছেন, যে মানুষ এত গুণে গুণান্বিত হবে কিভাবে, সুন্নতের হেফাজত করার মতো একটা পর্যায়ে পৌঁছবে কিভাবে, আল্লাহ বলছেন তার জন্য জরুরি হচ্ছে নেককার মানুষের সাথে বসা, এদের সাথে চলাফেরা করা, এদের মজলিসে উঠা বসা করা, এদের মজলিসে আসা যাওয়া করা। আল্লাহ বলছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, নেককার মানুষের সঙ্গী হয়ে যাও, ভালো মানুষের সঙ্গী হয়ে যাও। খালিতুকুম, আল্লামা আলুসি বাগদাদি লিখেন, এদের সাথে সুসম্পর্ক গড়ে তুলু, লিতাকুনু মিসলাহুম, যাতে করে নিজের জীবনের চলার পথে আমরাও যেন তাদের মতো হয়ে যেতে পারি। এজন্য তাদের সাথে এটা গভীর সম্পর্ক স্থাপন করা। এর দ্বারা কি লাভ? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, লা তুসাহিব ইল্লা মুমিনা। আল্লাহ রসুল বলছেন, জীবন চলার পথে তোমার সাথী কেমন হবে, তোমার সঙ্গী কেমন হবে? আল্লাহ রসুল বলছেন, মুমিনকেই সাথী বানাও। কাকে বলেন? বলেন বলেন, মুমিনকে। এই কথার তাৎপর্যের গভীরতা কি? আপনি যখন আপনার ফ্রেন্ড সার্কেল, সব ধর্মের মানুষকে নিয়েই যখন আপনি চলার মতো একটা ফিকির করবেন, আস্তে আস্তে আপনি এমন একটা পর্যায়ে চলে যাবেন, আপনি বলবেন ধর্ম সবার আগে নয়, মানবতা সবার আগে। আরে কথা বলেন, এমন বক্তব্য কি আমরা শুনি নাই? আপনি তখন বলবেন আমাদের প্রথম পরিচয় আমরা বাঙালি, এরপরে আমরা মুসলমান। এটা বলবেন আপনি। কখন বলবেন? যখন বিধর্মীদের সাথে আপনার উঠা বসা, দরহম মাহরম সব থাকবে, কেন আপনার কাছে আপনার দ্বীনের কোনো মূল্যায়ন না।
আপনি নিছক এটাকে একটা ধর্মীয় পরিচয় এবং সামাজিক পরিচয় হিসাবে দেখতে চান, এভাবেই আপনি তাকে জ্ঞান করেন, ফলাফল কি? ফলাফল হলো আপনার ধর্মের প্রতি কোনো টান থাকবে না, বরং সর্বত্রই সব ক্ষেত্রে আপনার বক্তব্য এমন হবে, পুরা ইসলামী আদর্শ, ইসলামী শাসন ব্যবস্থা, ইসলামের শাসত বিধানের বিরুদ্ধে আপনি অবস্থান নেবেন, আপনার মনে কিঞ্চিত পরিমাণ দুঃখ কষ্ট হবে না। বর্তমান পরিস্থিতি তো এমনই। কারণ কি? কারণ হলো ওই যে একসাথে বসবাসের চলাফেরার একটা কুফল। আল্লাহ রসুল এই জন্যই বলেন, লা তুসাহিব ইল্লা মুমিনা, তুমি সাথী বানাও কাকে? বলেন। আরে জিগরি দোস্ত আছে, চলবা তো সবার সাথে, কিন্তু অন্তরঙ্গ বন্ধুকে লা তুসাহিব ইল্লা মুমিনা, মুমিনকেই সাথী বানাও, মুমিনকেই সাথী বানাও, মুমিনকেই সাথী বানাও। এরপর বলছেন ওয়ালা ইয়াকুল তাআমাকা ইল্লা তাকিয়ুন, তোমার ঘরের খাবার কে খাবে? আল্লাহর রাসূল বলছেন যে মুত্তাকি, যে পরহেজগার, যে আল্লাহওয়ালা, এমন মানুষ যেন তোমার ঘরের খাবার খায়। সুবহানাল্লাহ। এই কথার গভীরতা আমিও ততটুকু বুঝি না, আপনাকে আমি কি বুঝাবো, কিন্তু এই কথার গভীরতা এত বেশি, বর্তমান সময়ে এই হাদিসের এমনভাবে তাতবিক আর ফিট করা যায়, আমার মনে তো হয় গোটা মানব সমাজে এই হাদিসের উপর আমল না করার প্রভাব বর্তমানে পরিলক্ষিত হচ্ছে। আজ বাউলদের পক্ষে অবস্থান নেওয়ার মতো মানুষের অভাব নেই। আর কথা বলে, বাউলদের পক্ষে অবস্থান নেওয়ার মতো মানুষের অভাব নাই। এই পরিস্থিতি কেন হলো? মুমিন তো উনিও, মুসলমান তো উনিও, কিন্তু উনি ওনার মুসলমানিত্ব, ওনার ইমানধারীর এই ব্যাপারটাকে পিছনে ছেড়ে দিয়েছেন। কেন? উনি ওই কথাই বিশ্বাসী, মানবতা আর সবার আগে আমি বাঙালি। কথা বলে, অথচ আমি কি আগে বাঙালি না আগে মুসলমান? হুজুরে কোন একমত নেই? এটাই আকীদা, এটার নাম আকীদা। বর্তমানে আকীদার দ্বন্দ্ব চলছে, আপনাকে গিলানো হচ্ছে, আপনি প্রথমে বাঙালি, পরে মুসলমান। এর মানে কি? যেই সংস্কৃতি মুসলমানদের ইমান আকীদার সাথে সাংঘর্ষিক হবে সেটাকেও জায়েজ মেনে নিও, কেন তুমি তো আগে বাঙালি।
তুমি তো আগে কি আপনার মানসিকভাবে প্রস্তুত করা হচ্ছে। তোমার পরিচয় যেহেতু প্রথমে বাঙালি, সুতরাং যেই সংস্কৃতি বাঙালিদের সাথে যাবে, ইসলামের সাথে সাংঘর্ষিক যদিও হন, মেনে নিও, কিন্তু তোমার প্রথম পরিচয় তুমি কি বলেন না? শিখাচ্ছে কি? বাঙালি শিখাচ্ছে। আমরা বলি ইসলামের সাথে সাংঘর্ষিক কোন সংস্কৃতি, বাঙালি ঐতিহ্য, যেই সংস্কৃতি ইসলামের সাথে সাংঘর্ষিক, আমাদের প্রথম পরিচয় আমরা মুসলমান, এমন সংস্কৃতিকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি আমরা, ঠিক না? কেন? আমাদের প্রথম পরিচয় কি? আরে বলেন, আমাদের প্রথম পরিচয় আমরা মুসলমান। এমন ইমান, এমন তেজদীপ্ত ইমান গঠন করাই হচ্ছে এই সমস্ত দ্বীনি মাহফিলের মূল থিম, মূল টার্গেট। আল্লাহ বলছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, নেককার মানুষের দলভুক্ত হও। মুফাসসিরিনরা তাফসীর করেছেন খালিতুহুম লিতাকুনু মিসলাহুম, এদের সাথে সম্পর্ক গড়ে তুলো, ভালো মানুষদের সাথে সম্পর্ক গড়ে তুলো, যাতে করে তুমিও তাদের মতো হয়ে যাও। আলহামদুলিল্লাহ, আমাদের সমাজ ব্যবস্থা তো এখনো এমন, আমাদের ইমাম সাহেবরা যখন মসজিদের মিম্বরে কোনো বক্তব্য দেন, যখন ডাক দেন, যখনই কোনো কাজের জন্য আহ্বান করেন, এখনো আমাদের সমাজ ব্যবস্থা ইমাম সাহেবদের ডাকে সাড়া দেওয়ার জন্য বৃদ্ধ, যুবক, সর্বশ্রেণী পেশার মানুষ সদা প্রস্তুত থাকে ইমাম মুয়াজ্জিনদের ডাকে সাড়া দেওয়ার জন্য, ঠিক কিনা? এটাই আমাদের সংস্কৃতি। খালিতুহুম লিতাকুনু মিসলাহুম, এদের সাথে সুসম্পর্ক গড়ে তুলেন যাতে করে এদের মতো হয়ে যেতে পারেন। মেরে মোহতরম হাজিরিনে কেরাম, আসুন, এই দুনিয়াতে যত সংগঠন আছে, এই সংগঠনগুলোর তার তৎপরতা কেমন হবে, এদের কার্যপরিধি কি হবে? এই দুনিয়াতে যত সংগঠন আছে সব সংগঠনের উদ্দেশ্য যা মাধবগুল আল আমিন যুব পরিষদের যে উদ্দেশ্য, খুব কাছাকাছি এই উদ্দেশ্যটাই কিন্তু হয়। কিন্তু এত সংগঠন থাকার পরেও আমাদের সমাজ ব্যবস্থার কাঙ্ক্ষিত যে উন্নয়ন, সেই উন্নয়ন কি আমরা করতে পারছি? করতে পারছি আমরা? তবে নিরাশা হয়েন না, করতে পারছি না যে এমন নয়, করতে পারছেন, কিন্তু আশানুরূপ হচ্ছে না। কেন? আমাদের সাংগঠনিক কার্যক্রমের যে একটা রূপরেখা থাকবে, সেই রূপরেখাটা শিখতে হবে আমাদেরকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে।
সেটা শেখার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঐতিহাসিক বক্তব্য আমাদের সামনে আছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিগত বক্তব্য আমাদের সামনে আছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ ব্যবস্থাকে সুন্দর করার জন্য যে বক্তব্য দিয়েছেন সেগুলো আমাদের সামনে আছে। রসুলের কোনো কোনো বক্তব্য নিছক বক্তব্য ছিল না, এই বক্তব্যগুলো আইনে পরিণত হয়েছে, এমন বক্তব্য আমাদের সামনে আছে। রসুলের কিছু কিছু বক্তব্য মানুষের বিবেচনাধীন ছিল, সেই বক্তব্যগুলো আমাদের সামনে আছে। গোটা উম্মত যদি আল্লাহর রসুলের সেই বক্তব্যগুলো তাদের সামনে পেশ করা যায়, উপস্থাপন করা যায়, আর উম্মত যদি আন্তরিকভাবে সেই বক্তব্যের মর্ম উপলব্ধি করতে পারে, ধারণ করতে পারে, তাহলে আগামীর বাংলাদেশ হবে কোরআন সুন্নাহের বাংলাদেশ। তার জন্য করণীয় কি? করণীয় হচ্ছে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বক্তব্যগুলো আমাদের সামনে আসার দরকার। আমি তো সব বক্তব্য তো আর তুলে ধরতে পারবো না, আমি মাত্র কয়েকটা কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। কষ্ট হচ্ছে আপনাদের? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বক্তব্য, যেই বক্তব্যকে বলা হয় বিদায় হজ্জের ভাষণ। কি বলা হয়? পৃথিবীর ইতিহাসে এত বহুল প্রচলিত প্রচারিত আর কোনো বক্তব্য নাই। বিদায় হজ্জের ভাষণ নামক বক্তব্য যেই পরিমাণ প্রচারিত এবং এটা যেই পরিমাণ দৃঢ় এবং এটা যেই পরিমাণ বিশ্বস্ত সূত্রে বর্ণিত হয়েছে, আর কোনো বক্তব্য এই পরিমাণ বিশ্বস্ত সূত্রে বর্ণিত হয় নাই। সেই বক্তব্য আপনি দেখেন, সেই বক্তব্যের মধ্যে অর্থনীতির ব্যাপারে রসুল কথা বলেছেন, সামাজিক উন্নয়নের ব্যাপারে রসুল কথা বলেছেন, পারিবারিক ব্যবস্থার ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেছেন, পারিবারিক শান্তি সুখ সমৃদ্ধি কিভাবে আসবে সেই ব্যাপারে রসুল কথা বলেছেন, অর্থনৈতিকভাবে মানুষ কিভাবে উন্নতি লাভ করবে সেই ব্যাপারে রসুলের সুস্পষ্ট দিক নির্দেশনা এই বক্তব্যের মধ্যে পাওয়া যাচ্ছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই বক্তব্যে সুদের বিরুদ্ধে কথা বলেছেন। রসুল তার এই বক্তব্যে, আল্লাহর পয়গম্বর এই বক্তব্যের মধ্যে হত্যার বিরুদ্ধে কথা বলেছেন, মানুষকে অপদস্থ করার বিরুদ্ধে কথা বলেছেন, একজন মানুষের ইজ্জত, তার সম্পদ রক্ষার অধিকারের ব্যাপারে আল্লাহর রসুল কথা বলেছেন। সবগুলো বক্তব্য আমাদের সামনে আছে। আল্লাহর রসুলের এই বক্তব্য যদি সামনে রাখা যায়, তাহলে গোটা দুনিয়ার মানব জাতি নবীজির পরে কিয়ামত পর্যন্ত যত আইন, যত দফা আমাদের সামনে পেশ করবে, সব দফাগুলো আল্লাহর রসুলের এই বক্তব্যের ভিতরে চলে এসেছে।